হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, অনির্বাচিত প্রশাসককে নামাইতে আমাদের দুই দিন লাগবে।
বানাইলো কোন শালায়? ত্রিশ দিনের অমানবিক ডাম্পিং। বা রংপুরে আমি কোথাও জ্যাম দেখি না ভাই। কে ওই ইউনুস সাহেব, এজাজ সাহেব, বড় লোকেরা বলছেন আপনারা এইগুলা নাকি বলে যানজট।
অবৈধ বলতো কিনা? এই যে তিন মাস আগেও বলতে এই রিক্সা অবৈধ। আমাদের আন্দোলনের চাপে এখন লাইসেন্স দেওয়ার কথা বলতেছে। ওই যে ইজাজ সাহেব, সারা বাংলাদেশে তেরোটা সিটি কর্পোরেশন আছে, কেউ কোনো কথা বলছে না এই নিয়ে। ইজাজ সাহেব গাছের আঘাতটা খাবেন, তলারটা খাবেন, মাঝখানেরটাও খাওয়ার চেষ্টা করতেছেন। এগুলা বরদাস্ত করা হবে না। উনি একজন অনির্বাচিত প্রশাসক, নির্বাচিত ভোটের নামে প্রশাসনের মাধ্যমে তথাকথিত নির্বাচিত সরকারকে যখন আমরা নামাইতে পারছি, এই রকম ভুইপোর অনির্বাচিত প্রশাসককে নামাইতে আমাদের দুই দিন লাগবে। আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই রকম পায়তারা চলমান থাকলে সামনের দিনে যা কিছু হবে, যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, তার দায় সরকারকে নিতে হবে, ইজাজ সাহেবকে নিতে হবে। আমরা গরিব মানুষের পক্ষ থেকে বলতে চাই, আমরা আমাদের রুটি রুজি নিয়ে খেয়ে পরে বাঁচতে চাই, আমাদেরকে ওইদিকে চাপায়া দিয়েন না। আমরা আইন মাইনা আমাদের কার্যক্রম পরিচালনা করতে চাই। সামনের দিনে যে আন্দোলন, লাইসেন্স আদায়ের যে লড়াই, সেই লড়াই আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর।
মানি না। এত আস্তে কইলে কি ইউনুস সাহেবের গলা কানে শব্দ যাইব? জোরে কইতে হইব। এক আইডি এক গাড়ি, এক এক আইডি এক লাইসেন্স, এক লাইসেন্স এক আইডি। আর কি মানি না? তিরিশ দিনের অমানবিক যেই ডাম্পিং, সেইটা আমরা মানি না। তিরিশ দিনের অমানবিক ডাম্পিং, তিরিশ দিনের অমানবিক ডাম্পিং। আর কি চাই আমরা? বুয়েট একটা মডেল দিছে, আমাদের দাবি ছিল, সরকারের দাবি ছিল না, ওই এজাজ সাহেবের দাবি ছিল না, এই দাবি আমাদের শ্রমিকদের দাবি ছিল যে বুয়েট একটা মডেল করে দিক যেটা নিরাপদ হবে। সেই মডেল আমরা বানাইতে চাই। বুয়েটের মডেল উন্মুক্ত করো, আমার গাড়ি আমি বানাবো। বুয়েটের মডেল উন্মুক্ত করো, আমার গাড়ি আমি বানাবো। বুয়েটের মডেল উন্মুক্ত করো।
আমার গাড়ি আমি বানাবো, বুয়েটের মডেল উন্মুক্ত করো, আমার গাড়ি আমি বানাবো। সাথে আমরা আরো কিছু কথা বলছি যে বলেন রাস্তা নাই, জাম জাম। আমি রাস্তাগুলোয় কোথাও দাঁড়াইলে, সেটা হোক ঢাকা শহর, হোক বগুড়ার সাত মাথা কিংবা রংপুরে, আমি কোথাও জ্যাম দেখি না ভাই। আমি কি দেখি জানেন? আমি দেখি গরিব মানুষের ভিড়। কোথাও জ্যাম দেখি না। আমি দেখি গ্রামে কাজ করতে না পেয়ে, গ্রামে কাজের ব্যবস্থা না করতে পেরে, সন্তান বা বাপ মায়ের মুখে ভাতের ব্যবস্থা করতে না পেরে এই শহরগুলাতে এসে শহরের মোড়ে মোড়ে ক্ষুধার্ত গরিব মানুষ ভিড় করেছে। আর এই ভিড়কে ওই ইউনুস সাহেব, এজাজ সাহেব, বড় লোকেরা বলছেন আপনারা এইগুলা নাকি বলে যানজট। এইগুলা যানজট না, এইগুলা গরিব মানুষের ভিড়। বন্ধুগণ,
ঠিক আছে, দুর্বল হওয়া চলবে না। আমাদের দাবি, আমাদের যেই গাড়ি চলতেছে এটাই চলবে। তোমরা কি তৈরি করবে না করবা, তোমরা তৈরি করে আমাদের সামনে নিয়ে আসো। মন চাইলে কিনবো, না চাইলে না কিনবো, কিন্তু আমার গাড়ি এটাই চলবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
মানেন জন্য সব কি লইল গরিবের উপরে। বন্ধুরা, এই শহরের যে পঁচিশ শতাংশ রাস্তা থাকার কথা তা নাই। এই যে অপরিকল্পিত শহরটা বানাইলো, এইটা কি রিক্সাওয়ালারা বানাইছে? আপনি বানাইছেন? আমি বানাইছি? আমার শালায় বানাইছে? তো বানাইলো কোন শালায়? যেই শালারা বানাইছে ওই সচিবালয়ে বসা, ওই যে ইউনুস সাহেবের কোলের কাছে বসা, সোফা সেটে বসা, তারা কিন্তু বৈশা আছে ভাই। আর বৈশা বৈশা খালি এমন পরিকল্পনা বানায় যেইটা দিয়া আপনার আমার ট্যাক্সের টাকা খরচ হইয়া ওর পকেটে ঢুকে। আমরা এইসব ট্যাক্সের টাকা এদের পকেটে ঢুকার পরিকল্পনা বন্ধ করতে চাই। আমরা চাই একটা নগর বানাইতে হবে, একটা দেশ বানাইতে হবে যেটা পরিকল্পিত দেশ হবে, সবার বসবাসের উপযোগী দেশ হবে।